আসসালামু আলাইকুম, আমি আমিনা তোমাদের সাথে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম কেক ডেকোরেশনের। আমি আইসিং করতে দেখো কেকগুলো খুবই সুন্দর হয়েছে, আর কেকটা নিয়ে একটা আলাদা একটা কাহিনী আছে। আর দেখো আমি কেকটা কিভাবে শুরু করি আর কেকটা কিভাবে বানালাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো আশা করি তোমরা সবাই আমার পাশে থাকবে। আমি কেকটা ক্রাম কোট করে ফ্রিজে দিয়ে দিলাম। আর আমি জানোই তো আমি কেকটা খালি ফিরনি দেবো, তোমার ডেকোরেশনটাই দেখাই তোমাদের সাথে বেশিরভাগ। আর আমার আওয়াজটা বসে রয়েছে, তোমরা ভাবতে পারো আওয়াজটা এরকম কিনা, কিন্তু অনেক ঠান্ডা লাগছে আমার, আর সেই জন্য আমি ভিডিও দিতে পারছি না। আর দেখো কেকটা আমি আইসিং করেছি। আর কেকটার বিষয় হলো আমার একটা আমাদের গ্রামেরই দুই তিনটা ছোট বাচ্চা একদিন বিকাল বেলায় এসে বলে আমাকে, আমার কেকটা আসলে অনেকদিন আগেরই, আমি দিতে পারিনি ভিডিওটা, তাই আজকে দিয়ে দিলাম তোমাদের সাথে। আর কেকটা আমাকে বললো যে বাড়ির সামনে এসে বলতেছে আমি একটা কেক নেবো, আমাকে বলে যে আমাকে কেকটা দেবেন, আমাকে 100 টাকা দিয়ে একটা কেক, আমার বার্থডে। দুই তিনটা ছোট মেয়ে আসছে, মেয়েগুলো খুবই কিউট, কিন্তু অবস্থা খুব ভালো না, অল্প অবস্থায়। আমি বুঝলাম যে নাই ওর তো কেক খেতে ইচ্ছে করছে, তখন কি করব। ওই দিন আবার আমার আর একটা ছোট কেকের অর্ডার ছিল, তাই বললাম যে হবো তুমি, আমি আর না করে দিলাম না যে 100 টাকার কেক, কাপ কেক বা অন্য কিছু দিতে পারবো, কিন্তু 100 টাকার তো ওর লাগে বার্থডে কেক। আমি বললাম হবো তুমি 100 টাকা কালকে নিয়ে এসো, আমি তোমার জন্য কেক বানিয়ে রাখবো। তাই সেটাই আমি ওর জন্য একটা কেক বানাচ্ছিলাম যে কি আছে আর, মানুষ তো একটা মানুষের আমার জন্য 100 টাকা দিতে চাইছে, ওর হয়তো অনেক কেকটা খেতে ইচ্ছে করছে, ওর দুই একটা সাথে বান্ধবীও নিয়ে আসছে, ছোট বাচ্চা। তাই ভাবলাম যে আমি ওর জন্য ছোট মোটো করে একটা কেক বানিয়ে দিছিলাম আমি, আর অনেক খুশি হয়েছিল, আমি সেটাতে অনেক খুশি আমি, কারণ ওরা যে খেয়ে অনেক খুশি হয়েছে, মানে বলা গেলে গরিব মানুষ, তাদের হয়তো আর কোনো টাকা নাই, কিন্তু ভাবলাম যে থাক আমার ইয়ের কথা না, ও যদি আমার লস হয় হোক, কিন্তু ওর যে একটা কেকটা খেয়ে যে একটা ভালো লাগবো, একটা বার্থডে সেলিব্রেশন করবো, ওর হয়তো অনেক ভালো লাগবো, সেই জন্য আমি কেকটা আমার তরফে বানিয়ে দিছিলাম। আর সে কেকটা নিয়ে অনেক খুশি ছিল। তারপর আমার আরেকটা কেক অর্ডার ছিল, সেটাও একটা বার্থডে গার্লের জন্য নিয়েছিল কেকটা, তার জন্য কেকটা রেডি করছিলাম। এটাতে আমি ক্রাম কোট করে ফ্রিজে রেখে তারপর বের করে আমি একটা ওটা আমি ক্রাম কোট করে থিয়ে দিয়ে তারপর এটা করলাম, এটা ফিনিশিং করতেছি। দেখো কিভাবে আমি ফিনিশিং করি। আর তোমাদের বলি আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে তোমরা ভুলো না। আমার ভিডিওগুলো জানি না তোমাদের কিরকম লাগে, কিন্তু আমি মোটামুটি চেষ্টা করি যে তোমাদের যেন ভালো লাগে কিছু এরকম কিছু করার জন্য চেষ্টা করি। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার কেকগুলো কিরকম হয়েছে। আর এই কেকটাও ছিল একদম, আমাকে বলছিল একটা 300 টাকার মধ্যে কেক বানিয়ে দিতে, সেটাই আমি কেকটা বানিয়ে দিচ্ছি এরকম করে একটা। আর আমি অল্প সেদিন আমার উড়াতাড়াও ছিল, শরীরটা ভালো ছিল না, সেই জন্য আমি অল্প সিম্পলের মধ্যে করে দিচ্ছি। আর একটা নজল না, তো এটা আমি একটা পাইপিং ব্যাগ কেটে নিছিলাম, কেটে আমি পাতাগুলো দিয়ে দিচ্ছি। আর তোমরা অবশ্যই বলো যে আমার আওয়াজটা কিন্তু একটা বকওয়াজ শোনা গেছে, আওয়াজটা একদম বসে গেছে, কিন্তু অল্প শরীরটা অল্প আরাম পাইছি, সেজন্য বললাম যে ভিডিও গুলো অল্প ঠিক করে গ্যালারিতে অনেক ভিডিও ভরে গেছে, বললাম যে অল্প খালি করি, দেন ভিডিওটা পোস্ট করে অনেকদিন ধরে ভিডিও দেওয়া হইতেছে না। তারপর আমি হ্যাপি বার্থডে নাম লিখে দিলাম। তারপরে তারপর ওই দিন বাদের দিন যে একটা এই কেকটা আমার ওই দিনে নিয়ে গেছিলো, দেখো 300 350 গ্রামই হোক 324 হয়ে গেছে কেকটার ওজন। কিন্তু আমাকে দিয়েছিল 250 টাকা, কিন্তু আর ওই কেজিটা তো আমাকে 100 টাকা দিয়েছে, আমি তার চেয়ে 100 টাকা দিয়ে কেকটা দিয়ে দিছি। আমি ওর যে খুশি হয়েছে সেটাই আমার কাছে অনেক ভালো। আর আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো। আমার কেকটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা অবশ্যই একটা লাইক।